জাতীয় বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতায় যোগাসনে ভারতসেরা সঞ্চিতা মণ্ডলকে সম্বর্ধনা জানালো গোঘাটের সাউরা গ্রাম পঞ্চায়েত। বৃহস্পতিবার সঞ্চিতার বলরামপুরের বাড়িতে গিয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধান মিঠু গাঙ্গুলি সহ অন্যান্য জনপ্রতিনিধি এবং পঞ্চায়েত কর্মীরা তার এই কৃতিত্বের জন্য অভিনন্দন জানান। এছাড়াও তার হাতে পঞ্চায়েতের পক্ষ থেকে পাঁচ হাজার টাকার একটি চেক তুলে দেওয়া হয়। পাশাপাশি আগামী দিনেও সঞ্চিতার পাশে থাকার আশ্বাস দেওয়া হয়।
আমরা আজকে প্রত্যন্ত গ্রামের এক অতি নিম্ন মধ্যবিত্ত পরিবারের কন্যা সঞ্চিতা মণ্ডলের বাড়িতে এসেছি তার সাফল্যের অনুপ্রেরণা যোগাতে। আমরা গর্বিত, আমাদের গ্রামবাসী গর্বিত, সাউরা অঞ্চল গর্বিত, গোটা গোঘাট গর্বিত, গোটা পশ্চিমবঙ্গ গর্বিত, সেই সঙ্গে সর্বোপরি গোটা ভারতবর্ষ গর্বিত সঞ্চিতার এই সাফল্যে। আমরা তার আরও উত্তরোত্তর সাফল্য কামনা করি, তাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আমি কানন পাত্র, সাউরা গ্রাম পঞ্চায়েত এলাকার অস্থায়ী কর্মী।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।